একটি রেল স্টেশন বদলে দিচ্ছে গোটা এলাকার চিত্র। দেশের দ্বিতীয় বৃহত্তম এই রেল স্টেশনকে কেন্দ্র করেই গড়ে উঠছে বিনোদন কেন্দ্র সহ আবাসন প্রকল্প আর বাণিজ্যিক হাব। সব মিলে একটি নতুন শহর গড়ে ওঠার স্বপ্ন দেখছে সেখানকার মানুষ। ইসমাইল হোসেনের তোলা ছবিতে আরো জানাচ্ছেন গোলাম কাদের রবু।
ঢাকা মাওয়া হাইওয়ে পদ্মা সেতুর কারণে যেটা আরও ব্যস্ত। রাজধানী থেকে দক্ষিণ পশ্চিমে যেতে এই সড়কেই গড়ে উঠছে নতুন একটি রেল স্টেশন, যার অবস্থান মুন্সিগঞ্জের সিরাজদি খানের নিমতলায়। রেল স্টেশনের পাশেই নিমতলা বাজার, যেটা এখন আরও জমজমাট। দোকানপাট, মার্কেট থেকে শুরু করে আছে বিভিন্ন ব্যাংকের শাখা, গড়ে উঠেছে সেখানে হাসপাতালও।
পরিবর্তন হয়েছে। উন্নয়নের এই সাথে সাথে কিন্তু জায়গার মূল্য মানুষের বৃদ্ধি পেয়েছে।
রেল স্টেশনটির পাশেই গড়ে উঠছে পরিকল্পিত শহরও। চোখে পড়বে মডার্ন গ্রিন সিটির মতো দৃষ্টিনন্দন আবাসন প্রকল্প সহ ৮-১০টি আবাসন উদ্যোগ, যেখানে আগ্রহ বাড়ছে মানুষের।
আরও বেশ কিছু প্রজেক্ট আমরা দেখেছি, তা সেই তুলনায় এটা আমার কাছে মনে হলো অনেক বেশি ভিজিবল।
আমরা কিছু জায়গা দেখলাম এদিকে, তো এই যে মডার্ন গ্রিন সিটি, এদের এখানেও আসলাম, তো এদের অনেক গোছানো।
মডার্ন গ্রিন সিটি, এরা প্রথমে জমি কিনছে, পরে বালুদা ভরাট করছে, তারপরে বিক্রিতে আসছে।
পিছিয়ে নেই প্রবাসীরাও, তারাও এখানে প্লট কিনছেন, প্রস্তুতি নিচ্ছেন বাড়ি নির্মাণের।
স্বপ্ন বিক্রি করে না, এটা আসলে বাস্তব বিক্রি করে। 3-4টে প্লট আছে আমার এখানে, আলহামদুলিল্লাহ আমরা খুব হ্যাপি।
মাটি ভরাট, পানি, বিদ্যুৎ সংযোগের কাজ শেষ হওয়ায় শুরু হয়েছে ভবন নির্মাণের কাজও।
সময় মতো সঠিক সময় সঠিক প্রোডাক্টটা আর সঠিক প্লটটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। যারা প্লট অনেকেই যারা কিনেছেন তাদেরকে আমি প্লটটা হ্যান্ড ওভার করে দিয়েছি, ওনারা বাড়ি ঘরের কাজ ধরছে।
একটা ট্রুলি প্রজেক্ট বলতে যেটা বোঝায়, একটা ল্যান্ড প্রজেক্টে যে ফ্লেভার অথবা যে জিনিসগুলো একজন কাস্টমার চিন্তা করে প্রজেক্টে থাকবে, এই জিনিসগুলো আমরা এনশিওর করেছি।
আবাসন প্রকল্পের ভিতরে গড়ে ওঠা বিনোদন কেন্দ্রগুলোও হয়ে উঠছে বড় আকর্ষণ কেন্দ্র। শিশুদের জন্য পার্ক, আধুনিক সুযোগ সুবিধা সহ থাকা খাওয়ার ব্যবস্থাও, সব মিলে নতুন শহর গড়ে তোলার চেষ্টা এখন উদ্যোক্তাদের।
আমি 100 ফিট রাস্তা রাখছি, 60 ফিট, 40 ফিট, যেটা নাকি এই ঢাকা মাওয়া রোডে খুব কম প্রজেক্টেই এত বড় রাস্তা আছে। এবং একটা পার্ক, রেস্টুরেন্ট, রিসোর্টের মতো করছি। ইউনিভার্সিটি করার জন্য আলোচনা হয়েছে, ইংলিশ মিডিয়াম স্কুল। তো নাগরিক সুবিধা যেগুলা, এগুলা মানে অনেক কোম্পানি বলে, আর আমি এটা অলরেডি করেছি এবং বাকিগুলা করতেছি।
এখানকার যে বদলে যাওয়া দৃশ্যপট, সেই দৃশ্যপট শুধু এখানকার মানুষের জীবনমান উন্নয়নের সম্ভাবনাই তৈরি করছে না, তৈরি করছে এখানকার অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রেও নতুন মাত্রা। Golam Kadir Robu, ATN news, modern green city, Nimtala, Sirajdikhan, Munshiganj.